প্রতিদিন কাজের পারপাসে আমাকে বাইরে যেতে হয়, আর শ্যুট তো আছেই, সো সানট্যান পড়বে এটাই স্বাভাবিক। আর সানট্যান রিমুভের জন্য আমি কিছু ঘরোয়া উপায়ে আমার স্কিন কেয়ার করার চেষ্টা করি। তো আমার কাছে মুলতানি মাটি ছিল, সেটার সাথে আমি যোগ করেছি দুই চা চামচ টক দই, এক চা চামচ কফি আর এক চা চামচ মধু। মধু স্কিনকে ময়শ্চারাইজ করে, টক দই রয়েছে ল্যাকটিক অ্যাসিড যা সানট্যান রিমুভ করতে সাহায্য করে, আর কফি স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, মুলতানি মাটি স্কিনের ডালনেস দূর করে। এই সবগুলো উপাদান একসাথে মিক্স করে একটি পেস্ট তৈরি করেছি। দেন আমি আমার ফেসে অ্যাপ্লাই করেছি। ফেসের পাশাপাশি আমি চেষ্টা করি আমার নেক এরিয়াতেও অ্যাপ্লাই করতে। দেন দশ মিনিট রেখে আমি নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবো। ওয়াশ করার সময় আমি চেষ্টা করি যে কোনো ফেস প্যাকে একটু মাসাজ করে ওয়াশ করতে, তাহলে আমার মনে হয় যে আমার স্কিনটা আরো অনেক বেশি ভেতর থেকে ক্লিন হয়ে যায়। তো ওয়াশ করার পর আমার মনে হচ্ছে আমার স্কিনটা অনেক বেশি ফ্রেশ লাগছে। সবসময় চেষ্টা করি ঘরোয়াভাবে ত্বকের যত্ন নিতে। সবাই ভালো থাকবেন, টাটা।